নমস্কার বন্ধুরা, Moumita's kitchen with vlog সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের চিংড়ি মাছ দিয়ে তেঁতুল দিয়ে ঢেঁড়সের টক বা চাটনি বানিয়ে দেখাবো। চলো আমি কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। এখানে ঢেঁড়স আমি ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি আর চিংড়ি মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো বন্ধুরা, পিঠের ওপরে একটা সুতোর মতো কালো থাকে, সেটাও আমি বার করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে আমি মাছটা ভেজে নেব। মাছ আমি হলুদ গুঁড়ো দেব আর লবণ দেব। এবার আমি মাছটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দেব। কড়াই পরিমাণ মতো সরিষার তেল দেব। তেল আমার গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দেবো। চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এবার আমি মাছটা তুলে নেব। এবার কেটে রাখা ঢেঁড়সগুলো তেলের মধ্যে দিয়ে দেব। হলুদ গুঁড়ো দেবো ঢেঁড়সে, লবণ দেব, ভালো করে ভেজে নেব ঢেঁড়সটা। ঢেঁড়সটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব।
এবার এটা আমি 2 মিনিট চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। 2 মিনিট আমার হয়ে গেছে বন্ধুরা, আমি চাপা খুলে নেব। এবার আমি এই যে আমার তেঁতুলটা দিয়ে দেব। আর ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেব ভালো করে। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি এতে 2 চামচ চিনি দেব। আপনারা যদি টক খেতে চান চিনি নাও দিতে পারেন, আমি 2 টেবিল স্পুন চিনি দেব। আমার ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছের টক বা চাটনি রেডি বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। আমার ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছের টক বা চাটনি রেডি বন্ধুরা। আমার যদি এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।